প্রথম থেকে একটা ব্যাপার আমরা দেখতে পাবো যে যেভাবে ঘটনাটা ঘটিয়েছে, যারাই ঘটিয়ে থাকুক, তারা কেবল একটা মার্ডার করেছে বা একটা অত্যাচার করেছে তা নয়, তারা সরকারি হাসপাতালে করেছে এবং ডিউটিরত অবস্থায় একজন ডাক্তারকে এরম করেছে। তার কারণ তারা গোটা রাজ্যের কাছে একটা বার্তা পৌঁছতে চেয়েছে যে কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না, we are so powerful, এবং আমাদের রক্ষা কবচরা আমাদের মাথায় যারা বসে আছেন তারা এত পাওয়ারফুল যে কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না। এই বার্তাটা কিন্তু দেয়া হয়েছে রাজ্যবাসীর কাছে। এবং যখন আরজিকর আন্দোলনে যখন জুনিয়র ডাক্তাররা মুভমেন্ট করেছেন, তখনও কিন্তু তারা এটা বলেছেন যে এই যে সংকেত রাজ্যবাসীর কাছে দেয়া হয়েছে যে আমা ওদের মানে কিছু করেই ওদের কিছু করতে পারবে না, ওরা সমস্ত রকম ক্রাইম করে বহাল তবিয়াতে পাওয়ারফুল পজিশনে থাকবে। তো এই যে ন্যারেটিভটা দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই ন্যারেটিভটাই আরেকবার প্রতিষ্ঠিত হলো যে কেউ কিচ্ছু করতে পারবে না, যে কোনো লোক এই রাজ্যে দাঁড়িয়ে যে কোনো ধরনের ক্রাইম করতে পারে, মহিলাদের ওপরে যে কোনো ধরনের অ্যাট্রসিটি হতে পারে, কেউ তাদেরকে কিচ্ছু করতে পারবে না, কারণ তাদের রক্ষা কবচগুলো এতটাই স্ট্রং। এই বার্তাটা ওরা আমাদেরকে দিয়েছেন। এবং এবার রাজ্যের মানুষ কিভাবে করবেন, সেই রক্ষা কবচকে ভয় পাবেন না এই সিস্টেমটাকে বদলাবার চেষ্টা করবেন, সেটা ওদের ব্যাপার, আমরা আর কি বলবো। আমরা ওয়েট করছি যে সন্দীপ ঘোষ জেল থেকে বেরিয়ে নিশ্চয়ই কোনো সরকারি বা কোনো সেরম কোনো জায়গায় বিশাল কোনো পদে যাবেন, এইটা এইটা দেখার জন্যই বসে আছি, আর কি বলবো।
ধন্যবাদ উষসী। হ্যাঁ,
উনি যখন এতটাই নিরীহ এবং ইনোসেন্ট, তার মানে নিশ্চয়ই উনি খুবই, ওনাকে ন্যাশনাল মেডিকেলে পাঠানো হয়েছিল, এবার হয়তো দেখবেন যে আরও কোনো বড় জায়গায় পাঠানো হবে, সেই দিন আমরা রাজ্যবাসীরা চুপচাপ বসে বসে দেখব।
ওরা কেস ধরে, তারপরে কেস ছাড়ে, তারপর বেঠিকভাবে কেস ধরে, ধরে কাউকে ফাঁসাবার মতন করে মিথ্যা মামলা করে, সবই করে একটা রাজনৈতিক মনোভাব নিয়ে। এই ধারণাটা ক্রমশই স্পষ্ট হচ্ছে। যোগ্য তদন্ত বাহিনী তাদের অযোগ্য হিসেবে প্রমাণিত করার ব্যবস্থা হচ্ছে। পার্থ চ্যাটার্জি, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল একই দিনে তিন জামিন, স্পষ্ট হয়ে গেল আরো একবার।
আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের মামলায় বিচারের দাবিতে নাগরিক সমাজের একটা বৃহত্তর অংশ পথে নেমেছিল, লাগাতার আন্দোলন চলেছে। জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আজ থেকেই পথে নামার ডাক দিয়েছেন। আজ দুপুর দুটোয় করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের তরফে। এবং যে লাগাতার আন্দোলন তার শুরুটা হয়েছিল চোদ্দই অগস্ট, স্বাধীনতার মধ্যরাতে রাত দখলের ডাক দিয়েছিলেন এই রিমঝিম সিংহ, যিনি বলছেন যে জামিনের খবরে তিনি তো হতাশ, কিন্তু লড়াই যে দীর্ঘ হবে তা তিনি জানতেন। তার কারণ তাদের দাবি ছিল নারী সুরক্ষা এবং যে ছবিটা রয়েছে তা এত দ্রুত বদলাবে না তা তিনি জানতেন। এবং গতকাল আমরা দেখলাম যেভাবে নব্বই দিন সময় পাওয়ার পরেও সিবিআই চার্জশিট দাখিল করতে না পারায় জামিন পেয়ে যান আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং সেই সঙ্গে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, যার পর তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। সিবিআই বারবার কিন্তু ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করেছিল আদালতে, কিন্তু আদালতে তথ্য প্রমাণ জমা দিতে পারল না। নব্বই দিন সময় পেয়েছিল সিবিআই, কিন্তু চার্জশিটই জমা দেওয়া হলো না সিবিআই এর তরফে। ফলে জামিন পেয়ে গেলেন সন্দীপ ঘোষ এবং অন্যদিকে অভিজিৎ মণ্ডল।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।